বিদেশগামী প্রবাসীরা সাবধান, নতুন একটি অপরাধী চক্র বিমানবন্দর এলাকায় তৎপর রয়েছে, যাদের সম্পর্কে অনেক বিদেশগামী যাত্রীরা জানেন না, যার কারণে অনেক বিদেশগামী সহজ সরল যাত্রীরা ওই চক্রের পাতানো ফাঁদে পা দিয়ে লক্ষ লক্ষ টাকা হারাচ্ছেন। যখন যাত্রীরা বিদেশ যাওয়ার উদ্দেশ্যে বিমানে ওঠেন, তখন বিমানের নিয়ম অনুযায়ী সাথে থাকা মোবাইল ফোনটি বন্ধ করে দিতে হয়। ফলে বিদেশগামী যাত্রীর সাথে তার পরিবারের সদস্যদের যোগাযোগ করার আর কোনো উপায় থাকে না, আর তখনই অপরাধীরা এ সুযোগটি নিয়ে থাকে। চলুন জেনে নেই অপরাধী চক্রটি কিভাবে এ সুযোগটি নিয়ে থাকে। বিদেশগামী যাত্রীর পরিবারের যে কোনো সদস্য বা নিকট আত্মীয়কে ফোন দিয়ে বলে, আপনার অমুক বিমানে উঠতে পারেনি, সে তার প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে ফেলেছে, সে আমাদের কাছে আছে, দ্রুত এক লক্ষ টাকা পাঠান। আর তখনই স্বাভাবিকভাবে বিদেশগামী যাত্রীর পরিবার বা আত্মীয় স্বজনের মাথা নষ্ট হওয়ার উপক্রম। অপরাধীরা এরপর বলবেন, সময় নষ্ট করলে কিন্তু সে আর যেতে পারবে না। একটা বা দুইটা বিকাশ নম্বর দিয়ে বলবে, এ নম্বরে দ্রুত টাকা পাঠান। তারপর বলবে, আপনি কি আপনার আত্মীয়র সাথে কথা বলতে চান? আত্মীয় বা পরিবারের সদস্য স্বাভাবিকভাবেই বলবে, ভাই তাকে দিন। এরপর একজনকে দিবে, সে পাগলের মতো হাউমাউ করে কাঁদতে থাকবে, যাতে তার কণ্ঠ স্পষ্ট বোঝা না যায়। তারপর তার কাছ থেকে মোবাইল নিয়ে বলবে, ভাই এত কান্না করলে হবে না, একটু চুপ থাকেন, টাকা পাঠাতে বলেছি, টাকা পাঠালে যেতে পারবেন। তারপর আত্মীয়কে বলবে, শুনলেন তো যাত্রীর কি অবস্থা, সে কান্নাকাটির জন্য কথাই বলতে পারতেছে না। আর যদি বিদেশগামী যাত্রীর পরিবারের সদস্য বা আত্মীয় বলেন, এত টাকা তো এখন আমাদের হাতে নেই, তখন প্রতারক চক্র বলবে, কত টাকা আছে, যা আছে তাই পাঠান। তখন হয়তো বা পরিবারের সদস্য বা আত্মীয় বলবে, আমার কাছে বিশ, তিরিশ বা পঞ্চাশ বা আশি হাজার টাকা আছে, যাই থাকুক তাড়াতাড়ি পাঠান। বলবে, দ্রুত টাকাটা বিকাশ করুন, বাকিটা আমরা দেখছি। তারপর আপনি টাকা পাঠালেন, আর অপরাধীরা মোবাইল ফোনটি বন্ধ করে একটা বড় মুচকি হাসি দেবে এবং অপেক্ষায় থাকবে বাকি টাকার জন্য। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে অপরাধীরা বিদেশগামী যাত্রীর পরিবারের সদস্যের বা নিকট আত্মীয়র নাম্বার পেয়ে থাকে?
ভিসা লাগানোর সময় থেকে টিকিট কাটা এবং এয়ারপোর্টে বোর্ডিং ও ইমিগ্রেশন পর্যন্ত যে কোনো সময় অপরাধীরা যাত্রী ও তার কাছের আত্মীয়র নাম্বার পেয়ে থাকতে পারে। তবে ধারণা করা হয়, যেহেতু ইমিগ্রেশন হওয়ার পর এ চক্রটি কাজ করে, তখন ধরে নেওয়া যায় এরা ফ্লাইট শিডিউল ফলো করে। এবার চলুন জেনে নেই কিভাবে এই প্রতারক চক্র থেকে নিরাপদে থাকা যায়। অপ্রয়োজনে কেউ নাম্বার চাইলে না দেওয়া। অপরিচিত কেউ ভুল তথ্য দিয়ে আপনাকে বিব্রত করতে পারে, তখন দ্রুত সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগ করুন। কেউ ফোন দিয়ে টাকা চাইলে এয়ারপোর্ট আর্মড পুলিশের সাথে যোগাযোগ করুন। আপনার প্রবাস জীবন নিরাপদ ও সুখের হোক। কয়েকজন প্রবাসীদের নিয়েই আমাদের এই চ্যানেলটি। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আর সারাদিন অমানবিক পরিশ্রম শেষে যখন কোনো ভিডিও আপলোড করি আর এতে আপনাদের সাড়া পাই, তখন সারাদিনের তেরো চোদ্দ ঘন্টার ক্লান্তি মুহূর্তেই ভুলে যাই। প্রবাস জীবনের নিত্য নতুন তথ্য জানতে Bangla TV dot com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, Bangla TV dot com চ্যানেলের সঙ্গেই থাকুন।